আসো, আমাকে দেখাইছো, আমিও দেখাই এবার। এই যে পলাইছে আরেকজন।
আমরা সব কলিগরা মিলে ছাদে চলে গিয়েছিলাম বৃষ্টি বিলাস করার জন্য। আর গিয়ে দেখি এত সুন্দর একটা পরিবেশ। আমার প্রায় ছবিতে আপনারা যেই পুকুর ঘাটটা দেখে থাকেন এটা হচ্ছে সেটা।
এটা কোনো কথা?
পলাইছো কেন?
আমি লাইভ আছি, ঠিক আছে, স্বপ্না স্যার ক্যামেরা ঘুরাইয়ে গাইস দেখেন স্বপ্না স্যার গুটি গুটি ভাই আমাদের আগায়।
পলাইছো কেন? আরে আল্লাহ, সি সি।
এরকম ওয়েদারে আপনার মন চায় না একটু খিচুড়ি বা একটু
কোথায় দেখছো?
প্রোটেকশনের জন্য এই যে ছাতা অন করেছি, নাই তো ওই যে ওই যে দেখেন
কোথায় দেখছো? কোথায় দেখছো?
মনে হচ্ছে ছাদের উপরে লাইভের মারামারি শুরু হয়ে গেছে, বুঝছেন? আমি লাইভে আছি, স্বপ্না স্যার লাইভে আছে।
হ্যাঁ বলো। না আমি লাইভে না, আমি এমনি ভিডিও। হ্যাঁ বলো বলো।
স্বপ্না স্যার চলেন একটু মুড়ি টুড়ি মা খায় বাইরে থেকে কিনে নিয়ে এসে।
তো করো, মানা করছে কে? চলো।
আজকে হচ্ছে বৃষ্টির দিনে না অনেক ভালো লাগছে, সবাই মিলে একটু মুড়ি খাই, কেননা আমরা তো সবাই রুমে আছি।
ওকে, সমস্যা নাই তো।
আমার কাছে এই গাছটা কি গাছ বলেন আপনারা?
এটাকে বলে একটা ইউক্যালিপটাস কড়ই ফুল।
না, আমার লাইভে একটা ফ্রেন্ড বলছে করই করই।
কড়ই ফুল।
প্রিয়াদি আমরা তো বলি চটকাই না,
আমি নিজেও জানি কি ফুল।
আমি চটকাই।
তুমি কই? কিন্তু সব ফলার
বদমাইশ।
আচ্ছা
আব্দুর রশিদ ভাইয়া হচ্ছে স্বপ্না স্যার আছে।
না বত্রিশ পাটি দাঁত।
মিথ্যে কথা
তো এখানে বিতর্ক চলছিল যে এটা কড়ই গাছ না অন্য কোনো গাছ। আমি যতদূর জানি কড়ই গাছ, আপনারা অন্য কোনো নাম জেনে থাকলে প্লিজ আমাকে একটু জানাবেন। তারা দুজন ব্যস্ত হয়ে গিয়েছিল ছবি তোলার জন্য। আর ঘুরে ফিরে এই পুকুরটা তো আসছিলই, এর মাঝে একটা মজার একটা ঘটনা ঘটবে। এখন হচ্ছে এই যে আমার কলিগ যে মিলি, ও হচ্ছে এখন আমাদেরকে সাপ দেখাবে, মানে পুকুরের মধ্যে সে সাপ দেখছে কোথায় জানি।
তো নাও কেন?
ওই যে যাচ্ছে, দেখছেন আপনি? এদিকে আসেন, এদিকে আসেন। ওই যে ওই যে চলে যাচ্ছে, দেখছেন? ঢুকে গেছে বোধহয় এর মধ্যে।
যাই হোক, আমি সাপটা দেখতে পেলাম না, মানে বাস্তবে দেখেছি কিন্তু মোবাইলে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি ক্যামেরা নিয়ে যাওয়ার আগে সাপ দৌড় দিছে।
সঠিক, জুম করো।
জুম করো, জুম করো, জুম করো, জুম করো, জুম করো, জুম জুম জুম। হ্যাঁ হ্যাঁ, এবার ভিডিও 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 অন on. হ্যাঁ হ্যাঁ, তুমি।
অলরেডি।
আমাদের বৃষ্টিবিলাস যখন একদম শেষের দিকে, তখন আবার ছাদ থেকে দেখতে পেলাম যে নিচে দুইটা পাখি পাশাপাশি বসে খুব সুন্দর করে কুট্টুস কুট্টুস করে গল্প করছে। তো সেটা আমি আবার প্রিয়াকে বললাম যে ক্লিপস নেওয়ার জন্য। আর আমি শেষে যে কয়েকটা ছবি যোগ করে দিয়েছি আমার কলিগসদের। কি সুন্দর আকাশ না, আর পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, সবকিছু মিলিয়ে আমাদের অনেক বেশি ভালো লেগেছে। প্রকৃতির সাথে মিশে যাওয়া এমন একটা বিকেল উপভোগ করার পরেই জীবনানন্দ দাশের ভাষায় কিন্তু বলাই যায়, এখানে ঘুঘুর ডাকে অপরাহ্নে শান্তি আসে মানুষের মনে।